আগুনটা লেগেছে ভেতর দিয়ে না, কি বাস্ট করছে ধুম ধাম ধুম ধাম, বাপরে বাপ।
এই দেখো কি অবস্থা, এই গাছটা পুড়ে গেছে, আম গাছ।
হ্যাঁ, গাছটা পুড়ে গেছে। আর একটু হলে ওদের ওদিকে চলে যেত আগুন।
সামনে ক্রিসমাস আর সব খ্রিস্টান ঘর, এগুলো কি অবস্থা রে ভগবান। সাড়ে এগারোটা বাজে, আর কি বলবো, গুড মর্নিং। আমাদের মর্নিং গুড, সবাই কি তাই? দেখলে দেখলে তো অবস্থাটা কি। সকালবেলা গিয়ে একটু দেখে এলাম, হাত থেকেই গেলাম, নিচে আর গেলাম না। চারটে ঘর গেছে, কিছু নেই আর, কুড়াচ্ছে আর কি, যদি কিছু পায় দরকারি কিছু, যার যায় তার যায়। আর প্রত্যেকটা খ্রিস্টান ঘর, সামনেই ক্রিসমাস, তাহলে কি বুকে কত কতটা কষ্ট হচ্ছে। কালকে তো তখন কটা বাজে, পৌনে নটা টাইম, পৌনে নটা হবে। তো মেয়ের জল ফুটাচ্ছে আর এখানে মেয়ে খেলা করছে। হঠাৎ শুনছি যে বাস্ট করছে, পেছনের বাড়িতে আগুন লেগেছে, বাস্ট করছে, বাস্ট করছে, কি বাস্ট করছে, সিলিন্ডার বাস্ট করছে, এসব শুনছি আর কি। শুনে সঙ্গে সঙ্গে তো বুকটা ধড়স করে উঠলো, কোনো কথা না। আগে মেয়েকে সোয়েটারটা পরালাম, ফোনটা হাতে নিলাম, গ্যাসটা অফ করে তালা মেরে বেরিয়েছি। বেরিয়ে নিচে গিয়ে তো দাঁড়িয়েছিলাম। তারপরে ঠান্ডার মধ্যে মেয়েটা কতক্ষণ নিয়ে দাঁড়িয়ে থাকবো, কখন কি হবে। তাই বাবা আবার এলো, এসে একটা শাল নিল মায়ের, এই দেখো না, এই যে এই শালটাই, এটা নিল, নিয়ে তারপরে সব মেন অফ করে দিল, গ্যাসের সিলিন্ডার থেকে পুরো নব খুলে দিয়ে আটকে দিল, দিয়ে দুই ঘরের মেন অফ করে দিয়ে তারপরে তালা মেরে আবার নিচে গেছে। পাঁচ পাঁচটা দমকল মিলে এসে সমস্ত নিভালো, নিভলো। মিডিয়াও চলে এসেছিলো সকালে, নাকি পেপারেও বেরিয়েছে। তো এক একজন এক এক রকম বলছে, কেউ বলছে সিলিন্ডার, কেউ বলছে মোমবাতি জ্বালিয়ে, কেউ বলছে মিটার বাস্ট করেছে। সঠিকটা খবরে দিয়েছে সিলিন্ডার, এবার সঠিক জানি না। পাঁচ পাঁচজন এসছে নিশ্চয়ই, মানে চারটে ঘর গেছে একদম ধাউ ধাউ করে। কি ভাগ্যিস বাকি ঘরগুলো, আর আমাদের বিল্ডিংটা একদম এর কাছেই। আর এসি ইউনিট ছিল, দেখলে এসি ইউনিট বাস্ট করলে তো গ্যাসের থেকেও সাংঘাতিক, তাহলে যে কি হতো। আমি তো খালি প্রার্থনা করছিলাম মেয়েকে কোলে নিয়ে নিচে দাঁড়িয়ে যে আমাদের বিপদ থেকে রক্ষা করো, রক্ষা করো। আর আমার মেয়ে না ভয় পেয়ে গেছিলো, সব দেখে না তো, দৌড়াদৌড়ি প্রার্থনা করছি কোলে নিয়ে। ওই জন্য রাত্রেবেলা ওকে একটু পবিত্র জল মাথায় ফাতায় দিয়ে পিতাপুত্র করিয়ে, এমনি তো করাই, কালকে একটুখানি ইয়ে করে ওকে ঘুম পাড়িয়েছি, তো ভয়টা ওর কাটে। বারবার খালি জিজ্ঞেস করছিল কি অবস্থা না।
সকালে উঠেছি, ওই ঘুমও ভেঙে গেছে তাড়াতাড়ি। আজকে আবার জল আসবে না একবেলা সন্ধেবেলার দিকে। কালকে ওই সব ওপর থেকে জল দিয়েছে না, ছাদ থেকে দিয়েছে, যার জন্য প্রচুর মানুষের খালি হয়ে গেছে। আজকে ওই জন্য নিচের কল দুটোতে একদম ঠিক ঠিক করছিল লোক। দুটো টাইম কল আছে আর কি কর্পোরেশনের কল আছে নিচে আমাদের, দুটো ঠিক ঠিক করছিল লোক, কারণ ওই যে জল দিয়েছে তার উপরে জল আসবে না, কি অবস্থা। তো উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, ঘর দোর ঝাড়পোছ সব হয়ে গেছে। আরেকজন পটি করছে, ওই জন্য আর দেখাচ্ছি না, পটি করতে বসেছে। ঘর হয়ে গেছে, রান্নাবাড়ি হচ্ছে। কারো পৌষ মাস কারো সর্বনাশ। এখন বিয়ের লগ্ন, মানুষ আনন্দ করছে, আর এদের কি অবস্থা, কি খারাপ লাগছিল দেখে। ওই মেয়েটাদের ঘর মনে হয় ও কুড়াচ্ছে, যদি কিছু পায় দরকারি। মানুষের কত টাকা পয়সা, ছোট অল্প হলেও গয়নাগাটি কত কিছু থাকে দরকারি কাগজপত্র আর কি। ঠিক আছে, ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আমরা তো নিচে গেছি, আমাদের বিল্ডিং এ লাগেনি, তবুও বলছে সিলিন্ডার বাস্ট করছে। সিলিন্ডার বাস্ট করা মানে যদি কিছু হয়, তাই জিনিসপত্র থাকে থাকুক, আগে মেয়ে নিয়ে দৌড়েছি বাবা, সোনা আমার। ঠিক আছে, পরে ফিরে আসছি। এই যে পৌনে দুটো বাজে, সন্টুটা স্নান হয়ে গেছিল, পড়াশোনা করছে।
A
এই জামাটাও দাদু বানিয়ে দিয়েছিল গেল বছর।
D
আজকে আমাদের হয়েছে ভাত, এটা কালকে কটা মা আর বাবা খায়নি, বেঁচে গেছিল।
Y K
আর ফুলকপি আলু ভাজি, এটা কালকে তরকারি, আর এটা ডাল।
R
এই স্নান করে এলাম, এবার দুষ্টুটাকে খাওয়াবো, তারপর আমরাও খেয়ে নেবো।
D
সেই সকালের পর আর কিছু শেয়ার করা হয়নি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর শেয়ার করতে পারিনি।
Y Y
এখন মেয়েটাকে খাওয়াতে বসি। সাতটা দশ, এটাকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে ও খেলা করছে, আমি একটু বেরোবো। কালকে এরম এরম না, আর একটু পরের দিকে কি অবস্থা। কালকে লোডশেডিংও হয়ে গেছিল, মানে লোডশেডিং না, ওখান থেকেই অফ করে দিয়েছিল। সিএসসি থেকে লোক এসেছিল, এসে বন্ধ করে দিয়েছিল। তারপরে সোয়া এগারোটার দিকে আবার কারেন্ট এসছে। যেই ওরা চলে গেল সব মিটমাট করে তারপরে অন করে দিল আবার। এসেই আগে বন্ধ করে দিয়েছে, শর্ট কানেকশনও তো হতে পারে না, সব তার ফার সব জ্বলে গেছে তো। আর এই লাইটটা আমাদের এত ভালো সাপোর্ট করেছে, তাও তো এইটা ভালোটা না, এটা ওই ইয়েটা নর্মালটা, ভালোটা ও বাড়িতে নিয়ে গেছি, এটা নর্মালটা। আরেকটা বাবা বললো কিনে আনবে, মনেই থাকছে না, ভালোটা আরেকটা কিনে
হবে গেছে কেন?
হুম, আমি আমার লেগে যাবে বোধ হয়, ওই জন্য।
আনবে। এটা খুব চার্জেবল, কারেন্ট ছিল না, বাবা বলছে জ্বলবে, আমি কেন জ্বলবে না, এটা তো এই জন্যে জ্বালালাম, সব অফ, মেন অফ, সব অফ, কিন্তু এটা ঠিক সাপোর্ট জ্বলছিল। ওই যে ওই যে ওইটা, ওই বাল্বটা, এটা তাও পাতিটা দামি অরিজিনাল যেটা ফিলিপসের, সেটা ও বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে।
ওখানে থাকলে চার্জ হবে না।
আর এটা পাতিটা তো আরেকটা বাবা বলেছে ভালোটা কিনে আনবে। মাঝে মাঝে এইসব কারণে না খুব ভালো সাপোর্ট দেয়, ঘর পুরো আলো, আমরা ওই আলোতে খেলাম, মেয়েকে খাওয়ালাম। তারপর আমি ভাবছিলাম সাপোর্ট করবে কি করবে না, কত রাত অবধি করবে, মোমবাতিও রেখেছিলাম। কিন্তু তারপর তো সোয়া এগারোটার দিকে দেখলাম ধূপ ধূপ করছে। আমি বললাম যা চার্জ যাচ্ছে মনে হয়। তাড়াতাড়ি মেয়েকে কোলে নিচ্ছিলাম যে ফট করে অন্ধকার হয়ে গেলে যদি ভয় পেয়ে যায়, ওকে কোলে নিতে যাবো কি, তখন দেখলাম সব জ্বলে গেল। আমি তাহলে কারেন্ট এসে গেল, রাস্তার লাইট ফাইট সব জ্বলছে, তার মানে কারেন্ট। ঠিক আছে যাই, একটু দরকার আছে, ওর কিছু স্ন্যাক্স ট্যাক্স আনবো, ওর একটু ওষুধপালা আনবো, তো যাই গিয়ে ঘুরে আসি।
ঘুমায় তিনটে ঘুমায়।
দুষ্টু জামাটা একটু দেখাতে বলছি, কি সুন্দর বানিয়ে দিয়েছে দাদু, উঠছেই না বদমাইশ। বাজে এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এই যে আমাদের রানী মুখার্জি ব্ল্যাক, এক সোমবার গিয়ে আরেক সোমবার এসেছে, ব্ল্যাক খুলে রেখেছে, সানগ্লাসটা খুলে রেখেছে, এখন ঘুমাবে তো। আমাদের খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয় খাওয়া হয়ে গেছে, বাসন মেজে মারা শুতেও চলে গেছে, তারপরে আমিও কাপড় তোলা হয়ে গেছে, ও এখন শুতে যাচ্ছে।
এটা বিচার।
কারণ আমাদের তো মেয়ে অনেক রাত অব্দি জাগে, তো ওইখানটাতে ঝাড় দিয়ে মাদুর বিছিয়ে ওই জায়গাটাতে শোয়। কারণ মেয়ে অনেকক্ষণ জাগে, আমার কিচ্ছু করার নেই, জাগবেই। দুপুরে ঘুম না পাড়ালে তাহলে ও তাড়াতাড়ি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুমায়, কিন্তু দুপুরে একদিন দুদিন রোজ রোজ কে ওর সঙ্গে এখানে কোথায় যাওয়ার আছে। মাসি আমার ছোট মাসি বলে নিয়ে একটু এদিক ওদিক, আর কোথায় নিয়ে যাবো, এ কি পাড়া গায়ে নাকি যে বেরালাম একটু হাত ধরে ঘুরলাম, কোথায় যাবো এখানে বিল্ডিং বাড়ি সব, ছাদে যাবো দুপুরবেলা বাচ্চাটাকে নিয়ে, বিল্ডিং এ আমি কোথায় ঘুরবো বাচ্চা নিয়ে রোজ রোজ, ওই জন্য আমাকে ওকে ঘুম পাড়াতে হয়। আর কে ওর সঙ্গে রোজ রোজ খেলবে, খেললে খেলে তো না, বিরক্ত করে মারে, এটা করো না করো না, একই জিনিস বলতেই থাকে বলতেই থাকে, একদিন দুদিন রোজ রোজ করা যায়, ওই জন্য ওকে ঘুম পাড়াতে হয়। ওই জন্য ও রাতেও ঘুমাতে চায় না। ঠিক আছে থাক, জাগবে, এমনিতে আমি রাত জাগি, আমার রাত্রে জাগতে অসুবিধা নেই, সকালে উঠতে অসুবিধা। তো যতদিন না স্কুল শুরু হচ্ছে, স্কুলে যাওয়া শুরু করছে, সব ঠিক হয়ে যাবে। আজ পর্যন্ত কোনো বাচ্চা এমন হয়েছে যে স্কুলে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে অথচ ঘুমের জন্য স্কুলে যেতে পারে না, জীবনে স্কুলে যেতে পারেনি, এরকম কোনো দিন না। সব বাচ্চা আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে, ওরও হয়ে যাবে। তো ওই জন্য এখন জেগে থাকবো। তো ব্লগটাকে ভাবছি শেষ করে দিই। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.